আইলো আবার ইলেকশন, উইঠা করো সিলেকশন, হইলে তুমি সচেতন, জিতবে দেশের জনগণ।
আমি এম রশিদুজ্জামান মিল্লাত। আপনারা আমাকে জানেন, চেনেন এবং আমিও আপনাদের চিনি, জানি, আপনাদের পরিবারের সদস্য হিসেবে নিজেকে মনে করি।
জামালপুর ১, দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ, প্রকৃতি, পরিশ্রম আর সম্ভাবনায় ভরা এক জনপদ। এটি শুধু একটি নির্বাচনী এলাকা নয়, এটা তরুণদের স্বপ্ন আর পরিশ্রমী মানুষের কৃষি অর্থনীতির স্বর্গরাজ্য।
আমি মনে করি আমি এই এলাকার প্রত্যেকটি পরিবারের সন্তান এবং প্রত্যেকটি পরিবারই আমাকে সেইভাবেই বেছে নিয়েছে এবং আমি তাদের সন্তান হিসেবে কিন্তু তাদের কাজগুলি করেছি। বিগত দিনে আমি নির্বাচিত হয়েছিলাম, এমপি হয়েছিলাম, তাদের সন্তান রূপেই তাদের চাহিদা মোতাবেক আমি অনেকগুলি কাজ করেছি, যে কাজগুলি তাদের চাহিদা ছিল।
এই মাটি কথা বলে, এই রাস্তা, এই ব্রিজ, এই স্কুল সবই সময়ের সাক্ষী। ২০০১ থেকে ২০০৬ সাল, এই সময়টা আজও মানুষের অন্তরে গাঁথা।
যতগুলা উন্নয়নমূলক কাজ হয়েছে, রাস্তা, ব্রিজ, কালভার্ট, ৮০% এখন যেগুলো দেখবেন এলাকায় সবগুলা মিল্লাত ভাইয়ের আমলে অবদান।
আমাদের এই ব্রিজটাও মিল্লাত সাহেবের অবদান। হ্যাঁ, কিন্তু আমগর এলাকাতে অনেক ভালো ভালো কাজ করছে। এর আগে মনে করেন এই নির্বাচন পাশ করে আমগর অনেক কিছুই করছিল।
উন্নয়ন তখন কাগজে ছিল না, ছিল বাস্তবে। আর সেই উন্নয়নের রূপকার ছিলেন তৎকালীন এমপি এম রশিদুজ্জামান মিল্লাত।
মিল্লাত ভাইয়ের অবদান আঙ্গ নিলক্ষিয়া ৬ নং ইউনিয়নের অনেক আছে। আমাদের দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ থানার এই নিলক্ষিয়া এক সাইডে ৩টা ব্রিজ করে দিছে এবং চৌরাস্তা থেকে নিলক্ষিয়া বাজার পর্যন্ত রাস্তা পাকা করে দিছে, বড় রাস্তা পাকা হওয়ার আগে করে দিছে এবং পাবলিক কলেজ করে দিছে আমাদের। এবং নিলক্ষিয়া হাই স্কুল মাঠের মধ্যে একটা মিনার তৈরি করার জন্য ফুল দিয়া যে পোলাবাড়ি করে ১৬ ডিসেম্বরে এই কাজটা করে দিছে। মিলাদ থাকলে আর অনেক কিছু আমাদের উন্নতি হবে।
পোল্লাকান্দি ব্রিজ, যেটা এক সময় অসম্ভব মনে হয়েছিল, এম রশিদুজ্জামান মিল্লাত সেটাকেই বাস্তবায়ন করে দেখিয়েছিলেন। এই ব্রিজ শুধুমাত্র সংযোগ নয়, এই জনপদের মানুষের জীবন বদলের গল্প।
রশিদুজ্জামান মিল্লাত সাহেব ক্ষমতায় আসার পর এই ব্রিজ করার পরে আমাদের যাতায়াত খুব সুবিধা হয়েছে, আমাদের আর কোনো সমস্যা হয় না। আর ব্রিজের আগে তো আমাদের খুব সমস্যা ছিল, আমাদের বাড়ি থেকে লোকজন আসে দেওয়ানগঞ্জ অপেক্ষা করা লাগতো, আট কাটা লাগছে, এখন আর তা লাগে না। এখন মুহূর্তে যাওয়া যায়, মুহূর্তে আসা যায়, বুঝছেন।
রশিদুজ্জামান মিল্লাত সাহেব এমপি ছিল তখনকার, তখন উনি এটা বানাইছে। এই ব্রিজ হওয়াতে মানুষের অনেক উপকার হয়েছে। মনে করেন যে অনেক দূরের মানুষ দিন যায় নিয়ে আসতে পারে।
শুধু পোল্লাকান্দি ব্রিজ নয়, Gulurghat bridge, Jhalorchar bridge, Sajimara bridge, Moamari bridge সহ প্রায় ২ শতাধিক ব্রিজ ও কালভার্ট করেছিলেন তৎকালীন এমপি মিল্লাত।
মিল্লাত সাহেব অনেক ভালো লোক, অনেক উন্নয়নশীল কাজ করেছে। সাজিমারা অনেকটি ব্রিজ হয়েছে।
মিল্লাত সাহেব 5 বছরে যা করছে, মনে করেন এই 60 বছরের মধ্যে আপনি কেউ করতে পারেন। আপনি 365টা ব্রিজ করছে আপনি 5 বছরের মধ্যে। এইভাবে মনে করেন কোনো এমপিও করে নাই বা প্রধান মনে করেন এটা মন্ত্রীও কাজ করে নাই।
পোল্লাকান্দি উচ্চ বিদ্যালয়, Jhaudanga Kalakanda model high school, কামালের Batti model school, Millat girls school সহ এমনই প্রায় ১০০টি স্কুল গড়ে উঠেছিল এম রশিদুজ্জামান মিল্লাতের সময়।
তৎকালীন যে আমাদের মাননীয় সংসদ সদস্য এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব, ওনার ঐকান্তিক প্রচেষ্টায় সারা বাংলাদেশে যে ৫৯টি স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল, তার মধ্যে দুইটা স্কুল জামালপুর জেলার জন্য বরাদ্দ ছিল। জামালপুর এক আসনে দেওয়ানগঞ্জে একটি প্রতিষ্ঠান তিনি করেছেন এই ঝাউডাঙ্গা এবং কলাকান্দা গ্রামের মাঝখানে। আরেকটি প্রতিষ্ঠান তিনি করেছেন হচ্ছে বকশীগঞ্জ উপজেলার কামালাবাড়তি এবং বাঙালিপাড়া গ্রামের মাঝখানে। আমরা আশা করতেছি যে এই ধরনের শিক্ষানুরাগী ব্যক্তি যদি ভবিষ্যতেও নির্বাচিত হয়, সেক্ষেত্রে হয়তোবা আমরা এরকম প্রতিষ্ঠানটা আমরা আমাদের যে আজকে যে প্রতিষ্ঠানের যে অর্জন, এটা আমরা আরো সামনের দিকে আরো ভালো কিছু করতে পারবো বলে আমরা বিশ্বাস করি।
যে স্কুলগুলো একদিন আলো ছড়িয়েছিল এই জনপদে, মিল্লাতের হাতে গড়া সেই শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানের অধিকাংশই গত ১৭ বছর থেকেছে অবহেলিত আর অযত্নে।
সাবেক এমপি এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব এই স্কুলটা তার নামে ছিল। তখন অনেক ভালো ছিল স্কুল, ছাত্রছাত্রী দিয়ে ভালো ছিল। এর মতো অবস্থা আবার অন্য সরকার আসে, আসার পরে স্কুলটা অনেক ক্ষতি হয়। ক্ষতি হয় বলতে স্কুলটা একদম বন্ধ অবস্থা চলে আসছে।
এখানের জায়গা জমি বেদখল থেকে শুরু করে বিভিন্ন অনিয়ম বা সামাজিক বৈষম্যের শিকার আমরা হয়েছি। আমরা আশা করি আগামীতে যদি জনাব এম রশিদুজ্জামান মিল্লাত মহোদয় আবারও সংসদ সদস্য হয়ে সরকারে আসতে পারেন, তাহলে তার গড়াই প্রতিষ্ঠানের নেকড় নজর রাখবে, এটাই আমাদের বিশ্বাস।
শিক্ষা ছিল তার রাজনীতির মূল শক্তি। পোল্লাকান্দি উচ্চ বিদ্যালয় এক সময় নদী ভাঙনে ধ্বংস হয়ে গিয়েছিল। তখন অনেকে হাল ছেড়ে দিয়েছিল, কিন্তু এম রশিদুজ্জামান মিল্লাত থেমে থাকেননি। তিনি নিজ উদ্যোগে জমি কিনে নতুন করে স্কুলের ভবন নির্মাণ করে দেন। কারণ তার কাছে শিক্ষা মানে শুধু ভবন নয়, শিক্ষা মানে প্রজন্মের ভবিষ্যৎ রক্ষা করা।
এই পোল্লাকান্দি উচ্চ বিদ্যালয় 2002 সালে যে সময় ব্রহ্মপুত্র নদীর গর্ভে যে চলে যায়, তখন আমরা এই স্কুলটা কোথায় প্রতিস্থাপন করব এটা নিয়ে খুব একটা টেনশনের মধ্যে পড়ে যাই। তখন আমাদের এলাকার গণ্যমান্য লোক দিয়ে আমরা সবাই এম রশিদুজ্জামান মিল্লাত সাহেবের কাছে আমরা তার কাছে যাই এবং তিনি নিজ নামে 2 বিঘা জমি ক্রয় করে আমাদের এই প্রতিষ্ঠানে দান করেন।
এই মাটিতেই তার জন্ম। এই জনপদের প্রতিটি মানুষই তার পরিবারের সদস্য। মানুষের সুখ দুঃখ, সংগ্রাম আর স্বপ্নের ভেতর দিয়েই তিনি রাজনীতির প্রকৃত অর্থ খুঁজে পান।
তার কাছে রাজনীতি মানে ক্ষমতার দৌড় নয়, রাজনীতি মানে মানুষের কথা বলা, অন্যায়ের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়ানো আর মানুষের জীবনমানের উন্নয়নে নিরলসভাবে কাজ করা।
আমার জন্ম এখানে, আমার বাড়ি এখানে, আমার স্কুল এখানে। আমার মনে পড়ে নদী ঘাট যেখানে অনেক বিবর্তন ঘটেছে। এই এলাকা নিয়ে আমার যে মনের একটা আকুতি, যে মানুষের মধ্যে যা ছিল আগে তা এখন নাই, এটা আমি দেখলে পরে আমার মনের মধ্যে মনে হয় যে এর একটা পরিবর্তন আসা দরকার।
যমুনা আর ব্রহ্মপুত্র শুধু নদী নয়, এই জনপদের মানুষের জন্য তা আজ এক নীরব আতঙ্ক। নদী ভাঙনে প্রতিদিন হারিয়ে যাচ্ছে ঘর, জমি আর জীবনের স্থায়িত্ব।
আরো প্রায় 2-3 কিলো আছিল আমাদের বাড়ি একটা, পরে ওই জায়গা থেকে আবার এই জায়গাতে আসছিলাম, এই জায়গা থেকে আবার এই জায়গাতে আসছি। এখনো নদীর কান্দার উপরে বাড়ি, বাড়ি তো গেছে গেছেই, এখন তো আমার থাকার কোনো জায়গা নেই। এটা যদি মিল্লাত ভাই পার হয় আমাদের নদীটা ঠাই শাসন করে, তাহলে আমার এলাকাবাসীর জন্য ভালো হয়।
মিল্লাত ভাই ইলেকশন দাঁড়াবো, আমরা ভোট দিব। নদীর কাজটা জানি আমরা হয় করে দেয়, আমরা জানি থাকতে পারি।
এই উনার 17 বছর আগের যে অনুদানগুলো এগুলি আছে, এগুলি এখন নদীর গর্ভে চলে যেতেছে আবার। এখন উনি না আসা পর্যন্ত এই ভাঙ্গন ঠেকানোর কোনো পথ নাই আর।
রশিদুজ্জামান মিল্লাত জামালপুর ১ আসনের একজন নাগরিক হিসেবে এই জনপদের মানুষের কষ্ট দেখেছেন খুব কাছ থেকে। তিনি বিশ্বাস করেন চুপ করে থাকা মানেই অন্যায়কে মেনে নেওয়া। তাই তিনি আপনাদের কণ্ঠ হয়ে আপনাদের কথা বলেছেন এবং ভবিষ্যতেও বলতে চান।
আমার নদী ভাঙ্গন এলাকার লোকজন নিয়ে আমার একটা চিন্তা ভাবনা রয়েছে। নদী ভাঙ্গন এলাকার লোকরা প্রতি বছর তাদের ভিটামাটি হারাচ্ছে, তাদের নদী ভাঙ্গন কবলে পড়ে সর্বস্ব হারিয়ে ফেলছে, তাদের থাকার জায়গা নাই, চাষের জায়গা নাই, তারা রাস্তাঘাটে এসে শেষ পর্যন্ত থাকতে হচ্ছে। সেই জন্য আমি একটা বৃহৎ পরিকল্পনা নিয়েছি যে নদী ভাঙ্গন থেকে রোধ করার জন্য, নদী ভাঙ্গন থেকে তার কবল থেকে তাদেরকে বাঁচানোর জন্য আমি এই সমস্ত এলাকার যমুনা এবং ব্রহ্মপুত্র নদীর বাঁধ দিয়ে এই নদী ভাঙ্গনটা রোধ করার জন্য আমি চেষ্টা করব।
দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের মানুষ চায় সৎ, যোগ্য এবং দায়বদ্ধ মানুষ, যে তরুণদের হয়ে কথা বলবে, সব শ্রেণী পেশার মানুষের হয়ে লড়বে আর ভবিষ্যতের পথ দেখাবে।
মিল্লাত আমার জান, ধানের সেটা ভোট দিব, জীবন ভাই দিয়ে আলেন, এখনো দেব।
মিল্লাত কান্না তো সবাই পাগলাই, এটি সবাই হেরে এলা ভালা করে গেছে।
মিল্লাত সাহেবকে আমরা খুব ভালোবাসি, সবাই ভালো, ছোট পোলাও ভালোবাসি। উনি এমপি আঙ্গুর খুব পছন্দ হয়ে গেছে গা, আমাদের এলাকায় খুব সুন্দরভাবে কাজ করছে।
মিল্লাত ভাই খুব ভালো লোক, তারই আমরা চাই।
আমরা আবার মিল্লাত সাহেবকে এমপি হিসেবে দেখতে চাই।
সকল শ্রেণী পেশার মানুষের প্রতি দায়িত্ববোধ থেকেই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়েছেন এম রশিদুজ্জামান মিল্লাত।
আমি জামালপুর ১ আসন দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের প্রার্থী এম রশিদুজ্জামান মিল্লাত। আমি ধানের শীষের একজন প্রার্থী হিসেবে এখানে নির্বাচন করতে যাচ্ছি।
তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন জামালপুর একে সুদিন ফিরবে যেদিন তরুণদের স্বপ্নকে গুরুত্ব দেওয়া হবে, কর্মসংস্থান হবে অধিকার, আর রাজনীতি হবে মানুষের জন্য। সেই বিশ্বাস নিয়েই তিনি আপনাদের সমর্থন চান।
তরুণ এবং যুবকদের উন্নতির জন্য আমি একটা চেষ্টা করব। যারা বিগত দিনে ভোটই দিতে পারেনি, অনেক ছোট ছিল, তারা আজকে বড় হয়েছে, তারা ভোটার হয়েছে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই তাদের ভবিষ্যৎ নির্মাণের জন্য এখানে যেমন আমি ভোকেশনাল ইনস্টিটিউট করতে চাই এবং সেই সঙ্গে ভাষা শেখার জন্য একটি ইনস্টিটিউট করতে চাই, যেখানে আরবি, ইংরেজি, চাইনিজ, জার্মানি, ইটালি, জাপানিজ এগুলি ভাষা শিখিয়ে তাদেরকে শিক্ষিত করে বিভিন্ন জায়গায় পাঠিয়ে বৈদেশিক মুদ্রা অর্জন করে তারা যাতে দেশের কাজে লাগাতে পারে।
তাই আগামীর জামালপুর এক গড়তে উন্নয়ন, ন্যায় আর মানুষের পক্ষে দাঁড়াতে আপনাদের মূল্যবান ভোট দিন ধানের শীষে।
ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভরসা আছে কিসে? ধানের শীষে।
আমরা মিল্লাত সাহেবকে ভোট দিব, এর আগেও ভোট দিছি, এখনো ভোট দিব।
আমি মনে করেন আমার প্রথম ভোট আমি মিল্লাত সাহেবকে দিছি, ইনশাল্লাহ মনে করেন এবার তো আমি ওনাকেই দেবো।
আমরা ভোট ধানের শীষে দেবো,
ধানের শীষে ভোট দিব, ধানের শীষে ভোট দিব।
সবার আগে ধানের শীষ দেখে শক্ত করে সিল মারবো ইনশাল্লাহ।
মিল্লাতেই ভোট দিব।
আমি আমার ভোটার ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, তরুণ, যুবক এবং বয়স্ক যারা ভোটার আছেন, মা বোনেরা সহ যে ভোটাররা আছেন তাদের কাছে আমার অনুরোধ, আমাদের বিরুদ্ধে নানা রকম অপপ্রচার কিন্তু একটি দল করছে এবং সেই অপপ্রচারগুলি সবই মিথ্যা। আপনারা আমাকে জানেন, চেনেন এবং আমিও আপনাদের চিনি, জানি, আপনাদের পরিবারের সদস্য হিসেবে নিজেকে মনে করি। সেই কারণে আমি আপনাদেরকে সতর্ক করতে চাই, তাদের গুজবে কান না দিয়ে আপনারা কোনো রকমের বিভ্রান্ত না হয়ে আপনাদের ভোটটি ধানের শীষে প্রদান করবেন। এটা আমার আপনাদের কাছে আকুল আবেদন।
আসুন তরুণদের সাথে তরুণদের জন্য আমরা একসাথে গড়ে তুলি একটি নিরাপদ কৃষি অর্থনীতি ও সম্ভাবনাময় আগামীর জামালপুর এক।